পেট্রোল তেল পৃথিবীর গভীরে লক্ষ লক্ষ বছর আগে মৃত প্রাণী ও উদ্ভিদের অবশিষ্টাংশ থেকে তৈরি হয়েছে। এই তেল শুধু স্থলভাগেই নয়, সমুদ্রের গভীর মাটির নিচেও জমে আছে। আজ আমরা জানব সমুদ্র থেকে কিভাবে পেট্রোল তেল তোলা হয়। প্রথমে বিজ্ঞানীরা কৌশলভাবে সমুদ্রের নিচে কোথায় তেল থাকতে পারে তা খুঁজে বের করেন। এর জন্য তারা সিসমিক সার্ভে নামে একটি প্রযুক্তি ব্যবহার করেন। এই পদ্ধতিতে শব্দ তরঙ্গ সমুদ্রের নিচে পাঠানো হয়, যা তেল বা গ্যাস থাকা স্তর থেকে প্রতিফলিত হয়ে ফিরে আসে। কম্পিউটার বিশ্লেষণের মাধ্যমে বোঝা যায় কোথায় তেল থাকতে পারে। তেল থাকার সম্ভাবনা যেখানে বেশি, সেখানে একটু ড্রিলিং রিগ বসানো হয়। এই রিগ হতে পারে ভাসমান প্ল্যাটফর্ম বা সমুদ্র তলের সাথে যুক্ত স্থির কাঠামো। বিরাট ড্রিল মেশিন দিয়ে সমুদ্রের তলদেশে কয়েক হাজার মিটার গভীর পর্যন্ত খনন করা হয়। তারপর যদি দেখা যায় সত্যিই তেল বা গ্যাস আছে, তখন সেইখানে স্থায়ী তেল উত্তোলন কেন্দ্র তৈরি করা হয়। তেল পাওয়া গেলে সেই জায়গায় অফশোর অয়েল প্ল্যাটফর্ম বসানো হয়। এগুলো বড় আকারের লোহার বা স্টিলের কাঠামো, যা সমুদ্রের ঢেউ ও ঝড় সহ্য করতে পারে। এই প্ল্যাটফর্মের নিচ দিয়েই পাইপ বসানো হয়, যা সরাসরি তেলের স্তর পর্যন্ত পৌঁছে যায়। খনন শেষে পাইপ দিয়ে তেল উপরে টেনে তোলা হয়। কখনো কখনো তেলের চাপ বেশি থাকলে তা নিজেই উপরে উঠে আসে, আবার কখনো পাম্প বা ইনজেকশন টেকনিক ব্যবহার করতে হয়। এতে গ্যাস বা পানি চাপ দিয়ে নিচের তেলকে উপরে তোলা হয়। তেল উঠিয়ে আনার পর তা সরাসরি ব্যবহারযোগ্য হয় না। সমুদ্রের প্ল্যাটফর্ম থেকে পাইপ লাইনের মাধ্যমে বা তেলবাহী জাহাজে ভরে তা তীরে পাঠানো হয়। তারপর রিফাইনারিতে নিয়ে গিয়ে প্রক্রিয়াজাত করে পেট্রোল বা ডিজেল, কেরোসিন, গ্যাস ইত্যাদি আলাদা করা হয়। সমুদ্র থেকে তেল তোলার সময় বড় ঝুঁকি থাকে। তেল ছড়িয়ে পড়া পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই বিজ্ঞানীরা আজকাল নিরাপদ প্রযুক্তি ও পরিবেশ বান্ধব পদ্ধতি ব্যবহার করছেন, যাতে সমুদ্র ও সামুদ্রিক প্রাণীদের ক্ষতি না হয়। সমুদ্র থেকে পেট্রোল তোলা এক জটিল কিন্তু বৈজ্ঞানিক প্রক্রিয়া। এতে খুঁজে বের করা, খনন, উত্তোলন, সংরক্ষণ ও পরিশোধন এই পাঁচটি ধাপ থাকে। আধুনিক প্রযুক্তি ও দক্ষ শ্রমিকদের কারণে আজ আমরা সমুদ্রের গভীর থেকেও মূল্যবান জ্বালানি আহরণ করতে পারছি, যা আমাদের দৈনন্দিন জীবনের অন্যতম শক্তির উৎস। আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।